বন্ধুরা, এখন বাজে নয়টা, চলো যাই রাইতের খাবার বানাই। বানামু সত্তু পরোটা, দেখাই তোমাকে কেমন করে বানাই আমি। বন্ধুরা, আমি এখানে সত্তু নিয়ে নিয়েছি। দেখো, সত্তুর মধ্যে সন্দুপ লবণটা দিয়ে দেব। সন্দুপ লবণটাই খাই, তো সামান্য পরিমাণ মতো আমি দিয়ে নিলাম। আর নিয়ে নিচ্ছি জোয়ান। জোয়ানটাকে একটু হাতে এরকম ক্রাশ করে এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব আচার, কারণ আচারের একটু টক টক ভাব, এটা ভালো লাগবে, তো আমি একটু আচার দিয়ে দিচ্ছি। এই দেখো, এই যে আচারটুকু দিয়ে দিলাম, বেশি দেবো না, অল্প একটু দেবো। আর আচারের তেল মশলা যেটা সেইটা দেবো, এভাবে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মেখে নেব। এই দেখো, এভাবে ভালো করে মেখে নিচ্ছি। এবার দিয়ে দেব একটু কালো জিরে। আবার এখানে রসুন থেতো করেও দেওয়া যায়, আমি আর রসুন দিচ্ছি না। তো এইভাবে আমার ভালো করে দেখো মাখা হয়ে গেছে। তো এখানে আমি আটা নিয়ে নিয়েছি, আটাটায় দিয়ে দেব সন্দুপ লবণ। আটাটা মাখবো একটু শক্ত শক্ত করে, বেশি নরম করব না, যেহেতু এটা পরোটা করছি তার জন্য একটু শক্ত আটা মাখবো। যত ভালো করে মাখবো আটা তত নরম হবে, তার জন্য এটাকে ভালো করে মেখে নিচ্ছি। তো এইভাবে একটু এইরকম করে আমি মেখে নিলাম। এবার লিচিটাকে কেটে রাখি। করে এরকম ঢুকিয়ে, এইরকম চেপে চেপে ঢুকিয়ে দিয়ে তারপরে এটাকে এরকম মুখটা বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে এবার এটাকে একটু হাত দিয়ে একটু চেপটে এইভাবে একটু বড় করে নেব। এবার এটাকে আমি আটার মধ্যে মেখে নিয়ে বেলে নেব। এইভাবে আমি বেলে নিলাম। এই যে ঘি দিয়ে নিচ্ছি আস্তে করে এইরকম। এবার এখানে আমি ঘিটা নিয়ে ওপর থেকে লাগিয়ে দিচ্ছি। এবার এটা উল্টে দেব। এবার এই পিঠটা ভাজা হয়ে এটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। সবাই ভালো থেকো।